নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ আর আপনারা দেখছেন টেকনিক্যাল প্রণবেশ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নতুন আর ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাই সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যদি কোনো প্যান কার্ডের পিডিএফ ডাউনলোড করতে হয়, কোনো প্যান কার্ডের পিডিএফ ডাউনলোড পিডিএফ প্যান কার্ডের পিডিএফ কিভাবে ডাউনলোড করবেন শুধুমাত্র আধারের OTP ব্যবহার করে, সেটা আজকের আপনাদের এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণটা দেখবেন স্টেপ বাই স্টেপ, না হলে আপনারা মিস করবেন, আর মিস করলে কিন্তু আপনি কাজটি করতে পারবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলবো, আমার ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আর সর্বোপরি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে আপনাকে অনেক রকম টিপস আর ট্রিক্স দিয়ে আমি আপনাকে হেল্প করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার সবসময়ের জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজার খুলে নিতে হবে। গুগল ক্রোম ব্রাউজার খুলে নেওয়ার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে একটা ট্যাব নিয়ে নেবেন। ট্যাব নেওয়ার পরে এখানে ই ফিলিং ই ফিলিং বলে জাস্ট সার্চ করবেন, E space F I e filing portal. E filing portal আপনি ইনকাম ট্যাক্সের যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এখানে প্রথম যে ওয়েবসাইটটিতে আছে, প্রথম যে ওয়েবসাইটটি আছে ও ওয়েবসাইটটি আসবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আর একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু সেই সব পিডিএফ গুলোই আপনি ডাউনলোড করতে পারবেন যেগুলো এই পোর্টাল থেকে ফ্রিতে বানানো হয়েছে। সবকটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না, সেটার জন্য আলাদা প্রসেস আছে। সেটার জন্য আপনি আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তার জন্য ইউসিএল এই সরি ইউটিআই বা এনএসডিএল দুটো পিডিএফ সামান্য মাত্র খরচ দিয়ে আপনি আমার টেলিগ্রাম থেকে নিয়ে নিতে পারবেন যে কোনো ক্যান্ডিডেটের কোনো, বা আধার কার্ডের থেকে প্যান কার্ড বের করতে কিভাবে প্যান কার্ডের নাম্বার বের করা, সমস্ত কিছুই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনি ওখান থেকে পেয়ে যাবেন এই সার্ভিসগুলো। তো চলুন, যতক্ষণ লোড নিচ্ছে ততক্ষণ একটু ওয়েট করে যাই। ই ফিলিং খুলে নেওয়ার ই ফিলিং খুলে নেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবেন। যদি আপনাদের কাছে অন্য কিছু খুলে যায় তাহলে আপনি সিম্পলি হোম ক্লিক করে হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে স্ক্রল ডাউন, এখানে অনেক কিছুই আছে। দেখেন এখানে তার মধ্যে একটা অপশন আছে ইনস্ট্যান্ট ই প্যান। এখানে কিন্তু একটা অপশন আছে ইনস্ট্যান্ট ই প্যান। এই যে অপশনটা আছে এই অপশনের উপরে ক্লিক করবেন। আপনি এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট ই প্যানও বানাতে পারবেন। এবার এখানে ইনস্ট্যান্ট ই প্যান বানানো ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে, আবার পেজটা রিফ্রেশ নেবে। পেজটা রিফ্রেশ নেওয়ার পরে একটুক্ষণ ঘুরবে, ঘোরার পরে কিন্তু এখানে আসবে। এখানে একটুখানি আমাদের ওয়েট করতে হবে। এখানে খুলে যাওয়ার পরে আপনার সামনে এখানে খুলে যাওয়ার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন গেট ইনস্ট্যান্ট। এবারে যদি আপনি নতুন করে কারোর প্যান কার্ড করতে পারেন চান তাহলে এখান থেকে করতে পারেন। আর যদি এটা চাইলে আপনারা কমেন্টে লিখবেন কিভাবে করতে হয় গেট ইনস্ট্যান্ট নিউ প্যান। আমি ই প্যান আমি এখানে দেখিয়ে দেবো আপনাদের কিভাবে আধারের OTP সাহায্যে একসঙ্গে এক দশ মিনিটের মধ্যে নতুন প্যান কার্ড ফ্রিতে বানানো যায়। আর এখান থেকে হচ্ছে আপনি এই প্যান কার্ডটা পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য এখানে কন্টিনিউ অপশন আছে, দ্বিতীয় অপশনটিতে ভালো করে আমি মার্কিং করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই অপশনটা, ডাউনলোড অপশনটা, এই কন্টিনিউতে আপনাদের ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে সিম্পলি সিম্পলি আপনাদের এখানে কি করতে হবে, কন্টিনিউতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে আপনাদের আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি কথা না বাড়িয়ে আমি আধার নাম্বারটা দিয়ে দেবো। এখানে আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে একটা সেন্ড ওটিপি অপশন কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটুখানি রিফ্রেশ নেবে, ঘুরতে থাকবে। ঘুরতে থাকার পর এখানে একটা ওটিপি আসবে, তো এই ওটিপিটা আমাদের পুট করে দিতে হবে। তো আমি ওটিপিটা পুট করে দিচ্ছি আপনাদের সামনে। এখানে এখানে আমি ওটিপিটা পুট করেছি। ওটিপিটা পুট করার পরে কিন্তু আমাকে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের এখানে প্যান অ্যালার্ট সাকসেসফুল হয়েছে দু হাজার পঁচিশে, এটা এই সমস্ত দেখাবে। তারপর এখানে ক্রিয়েট ই ফিলিং অ্যাকাউন্ট দেখাবে। আপনাকে সিম্পলি কি করতে হবে, এই যে ভিউ ই প্যান আছে এখানে ক্লিক করতে পারেন, বা ডাউনলোড ই প্যান আছে এখানে ক্লিক করতে পারেন। আমি ডাউনলোডে ক্লিক করে নেবেন। ডাউনলোডে ক্লিক করার পরে একটুখানি ওয়েট করবেন, এখানে ডাউনলোড হবে এবং এটা খুলে যাবে। এখানে পাসওয়ার্ড চাইবে। এবার এই পাসওয়ার্ডটা কি? পাসওয়ার্ড হচ্ছে আপনার ডেট অফ বার্থ, মানে আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেই ডেট অফ বার্থ হচ্ছে আপনার পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটা মেরে দিলেই কিন্তু আপনার সামনে আপনার হচ্ছে প্যান কার্ডটা খুলে যাবে। ধরুন আমি পাসওয়ার্ডটা এখানে এন্ট্রি করব, এন্ট্রি করার সঙ্গে সঙ্গে এখানে ওকে করে দিলেই কিন্তু আমার যে ই প্যানের যে ই প্যান ইয়ে যে এটা কি বলে ই প্যান পিডিএফটা সেটা কিন্তু এখানে খুলে যাবে। তো আজকে ভিডিওটা এখান পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন। দেখা হচ্ছে আগামীতে অন্য কোনো টপিক, অন্য কোনো ভিডিও নিয়ে। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। নমস্কার।